ললিপপ দিয়েছে, ললিপপগুলো খাবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে আমরা যাব কোথায়? Rasoi ঢাবা, স্বদেশি ঢাবা, অনেক কিছু আমাদের এলাকাতে ঢাবা থাকে। কেন কালকে আমাদের বাকরা ঈদ হয়েছে আর আজকে আমরা সারাদিন একটু আরাম করেছিলাম। কেন বাকরা ঈদে আমাদের অনেক কাজ থাকে, কাজগুলোকে করার পর আমরা ক্লান্ত হয়ে যাই। তো আজকে আমাদের গ্যারেজও বন্ধ আর আমাদের সবাই আরাম করছিলাম। এখন ঘুমিয়ে উঠলাম কিছুক্ষণের পর। আর এখন আমরা যাব কোথায়? আমাদের এখান থেকে তিন কিলোমিটার দূর যেটা Rasoi ধাবা আছে সেখানে যাব। আর ওখানে বিভিন্ন ধরনের ধাবা রয়েছে, সবগুলো জায়গা ঘুরবো, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা অনেক সুন্দর হবে, তো ভিডিওটাকে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। তো চলি ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি কোথায়? আমাদের kaliachak, যেটা আমাদের বিডিও অফিস রয়েছে, সেই জায়গাতে আমাদের এখানে অনেকটা ধাবা আছে। তো এক একটা করে আমরা ঢুকবো আর আপনাদেরকে দেখাবো, খুব মজা হবে। আর এখন আমাদের বকরা ঈদের পরে অনেক ভাইরা ভাই বোনরা এখানে আসে আর এখানে এনজয় করে। তো এখানকার দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা ভিতরে আসলাম, আসার পর এখানে আমরা দৃশ্যটা দেখলাম। কিছু জায়গাগুলো খুব ভালো করেছে এখানে, আর ভীষণ ভালো লাইটিং সুন্দর করেছে। আর কিছু গেট আপ এখানে আপনাদেরকে আপনারা দেখাচ্ছি। পারিন, কেমন লাগছে? ভালো। এখানকার দৃশ্যটা আমাদেরকে খুব ভালো লাগলো। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো না, একটু ঘোরার পরেই। তো চলি এখান থেকে আমরা চলে যাব। যাওয়ার পর আরও কিছু জায়গা আছে, সেখান থেকে আপনাদের আরও কিছু দেখাবো। তো আপনারা ভিডিওতে জুড়ে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রথমে এসেছিলাম সুগার অ্যান্ড সল্ট। এই জায়গাটার লোকেশান হচ্ছে kaliachak বালিয়াডাঙ্গা বিডিও অফিসের পাশে।
তো বন্ধুরা, এবার আমরা আসলাম ডে ওল্ড গ্যালারিতে। হ্যাঁ, চলি আমরা এখান যাব। তো বন্ধুরা, আমাদের kaliachak এর ইউটিউবার পাপ্পু ভাইও এই চলে এসছে, আর আমরাও এখানে আসলাম। এখানকার জায়গাটা খুব ভালো লাগলো। তো পাপ্পু ভাই, কখন আসলে?
আসা তো আধ ঘন্টা হয়ে গেল আমাদের।
আধা ঘন্টা।
আধ ঘন্টা খুবই ভিড়, জায়গা পাওয়া যায় না।
তারপরে এখন জায়গা পাওয়া যায়নি।
না, আধ ঘন্টা থেকে বসে আছি।
এটা এটা হচ্ছে ওয়েটিং রুম, তাই না?
ওয়েটিং রুম, হ্যাঁ।
এখানে বসে তারপরে নম্বর পাওয়া যাবে।
বা এখানেও খেতে পারো, তাহলে এখানে এসির কোনো ব্যবস্থা নেই, এসি নেই এখানে।
হ্যাঁ, এখানে এসি নাই, কিন্তু এখানে একটা জিনিস আমাদেরকে ভালো লাগলো, মনে হচ্ছে চাইনাতে আমরা আছি। দেখি উপরে দেখাচ্ছে দৃশ্যগুলো, এগুলো মনে হচ্ছে আমরা চাইনাতে আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে স্বদেশি ধাবা, আমাদের বিডিও অফিসের পাশে। আর এখানে সন্ধ্যার পর অনেক ছেলে মেয়েরা সব আসে এখানে আনন্দ নিতে, আর খুব মজা হয়। আর এখন আমাদের বাকরা ঈদ চলছে, তাই এখানে ভিড় প্রচণ্ড, আর এখন অনেক মানুষ আসবে। আর ভিতরে যেগুলো জায়গা আছে সেগুলোতে এসি জায়গা, সেখানে আমাদেরকে টাইম নিতে হয়, আর খাওয়ার জন্যে ওখানে বসে আমরা খাই। তো আমরা এখন যাবো না ভিতরে, আরও বিভিন্ন জায়গা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওতে জুড়ে থাকুন। এখন ফারিন বলছে, ফারিন কী হলো, ঘুরবি? আর স্বদেশি ধাবা যাবো ওখানে। তো বন্ধুরা, এখানে আমরা অনেকবার এসেছি আর ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। তো এখন আমরা চলে যাব, আরও জায়গা আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, আমরা আসলাম রাজশাহীতে। এটা হচ্ছে রাজশাহী, এই ঢাবাটার নাম হচ্ছে, আর আমাদের এন এইচ থার্টি ফোরের পাশেই আছে। আর এই দৃশ্যটা আমাদেরকে খুব এখন ভালো লাগবে। ভিতরে নতুন নতুন জায়গা করেছে, আর নতুন নতুন বসার জায়গাগুলো করেছে, সেগুলো দেখবো। তো চলোই আমরা যাই।
কেমন লাগলো? এই কেমন লাগলো?
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি এসি রুমে। এখানে আমরা মেনু কার্ড দেখে অর্ডার করব, দেখি কি কি অর্ডার করি। এখানে অনেক রকম খাওয়ার আইটেম রয়েছে, সেগুলো আমাদেরকে বাঁচতে হবে আর কি কি খাবার আমরা খেতে পারি। তো চলি দেখি, দেখার পর আমরা।
তো বন্ধুরা জিশান ফাইনাল ললিপপ নিয়েছে, ললিপপগুলো খাবে। আর আমাদের চিকেন বিরিয়ানি এখন রেডি, আর সবাই আমরা এখন খাবো। আর আরো কিছু আমাদের আসছে। তো বন্ধুরা আমাদের বিল রেডি, মামা আমাদের বিল কাটলো, কতটা বিল হয়েছে দেখাচ্ছি। আর কিছু মামার কাছে যাব, গল্প করব। তো বন্ধুরা আমাদের এতটা খেলাম, ছশো পঞ্চাশ টাকা বিল করলো, বাহ খুব সুন্দর। তো মামা আমার ভিউদের জন্য আপনি বলেন যে আপনাদের এখানে কি কি ফ্যাসিলিটি পাওয়া যায় এবং কত থেকে কত আপনি খোলা যায়, কি কি জিনিস পাওয়া যায় আর কতদিন আগে থেকে হয়েছে একটু বলবেন।
আমাদের রেস্টুরেন্ট প্রায় আপনার তিন তিন বছর প্লাস থেকে চলছে, প্রায় চার চার বছর হয়ে আসছে। আমরা আপাতত কাস্টমারের কাছে খুব ভালো ফিডব্যাক পেয়েছি, তারা খুবই আমাদেরকে ভালো ফিডব্যাক দিয়েছে যে আপনাদের রেস্টুরেন্টের খাবার নাকি খুব ভালো হয় বলে আমাদের কাছে আসে। পরে আপনাদের মানে সাপোর্টে, আপনাদের সবার সাপোর্টে আমরা এতটা এগিয়েছি। আর আপনারাও চেষ্টা রাখবেন যে কি আমরা আরও আগাতে পারি আর আপনাদের আরও ভালো ভালো খাবার খাওয়াতে পারি।
আমাদের খুব সুন্দর ফ্যাসিলিটি, ডেলিভারি নম্বর
হ্যাঁ, খুব হ্যাঁ, এখানে আপনাদের ডেলিভারি নম্বর রয়েছে খাবার, এখন আমরা ডেলিভারিও করছি রেস্টুরেন্টে রেস্টুরেন্টে
ফোর টাইম ওয়ান আমি ডিটেল দিয়ে দিব। আর এখানে কি কি খাবার পাওয়া যায় একটু বলেন।
এখানে আপনি আপনারা পাবেন লাঞ্চ পাবেন, ব্রেকফাস্ট পাবেন, তারপর ইভিনিং স্ন্যাক্স থাকবে আপনার। পুরোটা অনেকটা মানে পুরো প্যাকেজ এখানে পেয়ে যাবেন আপনি। কিছু যে কোনো কিছু খেতে এসে আপনার এখানে আপনারা পেয়ে যাবেন। মানে অলরেডি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট টাইপের এই এই টাইপের হয় যে কি আপনি এসে যে কোনো খাবার বলবেন আমরা বানিয়ে দেবো, না হলেও আপনারা বানিয়ে দেবো।
আপনার সঙ্গে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই ভিড়ের মধ্যেও আমাদের সঙ্গে কথা বললেন, আমাকে খুব ভীষণ ভালো লাগলো। তো thank you. চলি।
এই দেখে রে, আমি আছি রে। জিশান, জিশান তুই ওভাবে কেন করছিস? নাম।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি, আর এখানে এসে আরাম পেলাম। তো আমরা পুরো জায়গাটা ঘুরলাম, আমাদেরকে ভালো লাগলো আর খুব মজা পেলাম। তো বন্ধুরা আপনারা যদি আমাদের এলাকাতে থাকেন তো অবশ্যই আপনারা আসতে পারেন। এই জায়গাটার নাম হচ্ছে বালিয়াডাঙ্গা মোড়, বিডিও অফিসের সামনে অনেকটা ধাবা রয়েছে। আর এখানে আমাদের ঈদ কুরবানি হোক, সব অনুষ্ঠানই হোক, আমরা যাই আর এনজয় করি। তো আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। Thank you.